রেল লাইনের পাশে ভয়াবহ বিস্ফোরণ, ছিটকে গেল ট্রেনের 6টি কামরা। ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে জাফর এক্সপ্রেস। বালুচিস্তানের জাকোবাবাদের কাছে রেল লাইনের পাশে বড় বিস্ফোরণ। বিস্ফোরণের জোর এতটাই বেশি ছিল যে রেল ট্র্যাকে 3 ফুট চওড়া গর্ত তৈরি হয়েছে। প্রায় 6 ফুট রেল লাইন সম্পূর্ণ উড়ে গিয়েছে। বিস্ফোরণে লাইনচ্যুত ট্রেনের 6টি কামরা, ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বালুচিস্তানের কাছে আবারও জাফর এক্সপ্রেসে হামলার ছক। বিস্ফোরণে লাইনচ্যুত হয়েছে ট্রেনের 6টি কামরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পাকিস্তান প্রশাসন, পুলিশ। এবং সেখানে পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তাতে কোয়েটা থেকে পেশোয়ারের দিকে যাচ্ছিল জাফর এক্সপ্রেস, আর ঘটনাটি ঘটেছে সিন্ধ প্রদেশের জাকোবাবাদের কাছে। রেল লাইনের পাশে একটি গবাদি পশুর বাজারে তীব্র শব্দে একটি বিস্ফোরণ ঘটেছে, আর তার অভিঘাতে লাইনচ্যুত হয়েছে ট্রেনটি। এখনো পর্যন্ত কোনো যাত্রী হতাহত হয়েছেন কিনা সে বিষয়ে সরকারিভাবে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে। বিস্ফোরণের সঠিক কারণ এবং এর নেপথ্যে কে বা কারা থাকতে পারে তা খতিয়ে দেখা হচ্ছে। বালুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে রেলপথে প্রায় 1600 কিলোমিটার। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মধ্য দিয়ে জাফর এক্সপ্রেস প্রতিদিনই যাতায়াত করে, আর ওই ট্রেনে কোয়েটা থেকে পেশোয়ার যেতে সময় লাগে প্রায় 30 ঘন্টা। গত মার্চ মাসেও জাফর এক্সপ্রেসে বড় ধরনের অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল, আর একটি দুর্গম এলাকায় সেই ট্রেনটি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা হয়েছিল বলে দাবি ওঠে। আর ওই এলাকা দিয়ে ট্রেনটি 17টি সুড়ঙ্গের মধ্য দিয়ে যাতায়াত করে, যার মধ্যে অন্যতম হলো মাসকাফ সুড়ঙ্গ। কোয়েটা থেকে 160 কিলোমিটার দূরে সিবি শহরের কাছে অবস্থিত সেই সুড়ঙ্গ এবং বোলান পাস ঘিরে সেখানে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বরাবরই চ্যালেঞ্জিং বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গত মার্চে ঘটনাটিতে পেহরুকুন্ডি স্টেশন থেকে ট্রেনটি যখন মাসকাফ সুড়ঙ্গে প্রবেশ করছিল, আর তখনই রেলপথে বিস্ফোরণের ঘটনা ঘটে বলে দাবি করা হয়েছে। চালক আহত হন এবং ট্রেনটি থেমে যায়। ট্রেনে ছিলেন প্রায় 400 যাত্রী, যাদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও ছিলেন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পদক্ষেপ নেয় সংশ্লিষ্ট বাহিনী। আর এই মুহূর্তে রেললাইনের পাশে হওয়া সর্বশেষ যে বিস্ফোরণের ঘটনা, অর্থাৎ আজকে যে ঘটনা সংঘটিত হয়েছে, এতে কারা জড়িত থাকার বিষয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। তদন্ত চলছে। সামরিকভাবে কোনো পক্ষকে দায়ী করা হয়নি এখনো পর্যন্ত। তবে মনে করা হচ্ছে এর আগে দুর্ঘটনায় যারা দায়ী ছিল তারাই কিন্তু এই বিস্ফোরণ সংঘটিত করতে পারে, এমনটা আশঙ্কা করা হচ্ছে। আজকের যে দুর্ঘটনা সেটা কিন্তু বেশ ভয়াবহ বিস্ফোরণ ছিল, যার ফলে ছিটকে গিয়েছে ট্রেনের 6টি কামরা। এই ভয়ঙ্কর দুর্ঘটনার মুখে পড়েছে জাফর এক্সপ্রেস, যাত্রীবাহী জাফর এক্সপ্রেস। বালুচিস্তানের জাকোবাবাদের কাছে যখন পৌঁছায়, তার রেল লাইনের পাশেই কিন্তু বড় বিকট শব্দে সেখানে বিস্ফোরণ সংঘটিত হয়েছে। আর এই বিস্ফোরণের জোর এতটাই বেশি ছিল যে রেল ট্র্যাকে সেখানে 3 ফুট চওড়া গর্ত তৈরি হয়েছে। এতটা বিস্ফোরণ সেখানে জোরদার ছিল। প্রায় 6 ফুট রেল লাইন সেখানে সম্পূর্ণ উড়ে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের 6টি কামরা। সেই যাত্রীবাহী রেলে সেখানে অঘটনের পর সেখানে এক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে পাকিস্তানে। বিস্ফোরণে লাইনচ্যুত হয়েছে 6টি কামরা। তবে সেই দুর্ঘটনায় কারা কারা, কতজন আহত হয়েছেন বা কারা সেই বিস্ফোরণ ঘটাতে পারে তার সঠিক তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পাকিস্তানের সরকারি পক্ষ থেকে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি সম্পর্কে জানানো হয়নি স্পষ্ট। সেখানে দেখা যাচ্ছে যে উদ্ধারকারী দল সেখানে পৌঁছেছেন, পুলিশ প্রশাসন গিয়ে সেখানে তদন্ত শুরু করেছে। এই ঘটনার পেছনে কাদের হাত থাকতে পারে তা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, বা কোনো পক্ষ এখনো পর্যন্ত সেই বিস্ফোরণের দায় স্বীকার করেনি। এই গোটা ঘটনা এখনো তদন্ত প্রক্রিয়া চলছে, খতিয়ে দেখা হচ্ছে এই বিস্ফোরণের মূল রহস্য কি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।